উত্তর আমেরিকা মহাদেশের একটি উষ্ণ শুষ্ক স্থানীয় বায়ু chinuk. এই বায়ুটি রকি পার্বত্য অঞ্চল থেকে উৎপন্ন হয় এবং এই বায়ু প্রবাহের ফলে এই পার্বত্য অঞ্চলের তুষার কিছুটা গলে যায়, সেজন্য একে তুষার ভক্ষক বলা হয়। দক্ষিণ আমেরিকা মহাদেশের একটি শীতল শুষ্ক বায়ু পম্পেরো। আফ্রিকা মহাদেশের সিরোক্কো, khamsin এই দুটোই সাহারা মরুভূমি থেকে উৎপন্ন হয় এবং এই দুটি বায়ুই উষ্ণ প্রকৃতির। হারমাট্টান এটি আটলাস আফ্রিকা মহাদেশের আটলাস পার্বত্য অঞ্চল থেকে উৎপন্ন হয়। এই বায়ুটি শীতল শুষ্ক প্রকৃতির। এই বায়ুটিকে ডক্টর wind বলা হয়, কারণ এখানকার ক্রান্তীয় অঞ্চলের কষ্টকর উষ্ণতা ও আর্দ্র স্যাঁতসেঁতে আবহাওয়াকে কিছুটা মনোরম করে। bora ইউরোপ মহাদেশের অ্যাড্রিয়াটিক উপকূল অঞ্চল থেকে উৎপন্ন হয়, এটি শীতল শুষ্ক বায়ু। mistral ইউরোপের ফ্রান্সের রোন উপত্যকা থেকে উৎপন্ন হয় এবং এটি শীতল স্থানীয় বায়ু বা শুষ্ক বায়ু। ব্লিজার্ড এগুলি শীতল শুষ্ক বায়ু।